পাটে। কি বলো তো?
সকালে দেখো চা নিয়ে বসেছি, তো চা নিয়ে ভিডিওটা শুরু করেছি। যতটুকু পারবো ততটুকু দেখাবো, তো সেই জন্য দেখো ঘরের কাজগুলো একটু করছি। আর সকালবেলা আগে চান করে নিয়েছি জানো, প্রচণ্ড গরম সেই জন্য। Hello friend, good morning. Jalpaiguri জেলা ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা, এডি অনিতা ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি, দেখতে থাকো ব্লগটা। তো দেখো আগে কিন্তু বাসন কোসনগুলো আর কি বার করে নিয়ে মেজে নিচ্ছি। এগুলো হচ্ছে সকালে খাইছে, আর কড়াই টড়াইগুলো আছে একবারে মেজে নেবে। আর সকালবেলা দুই একটা বাসন ছিল, ওগুলো একটু মেজে নিয়েছিলাম। এই যে চার কাপ টাপ যতগুলো আছে সম্পূর্ণটাই মেজে নিচ্ছি। আর আমি এইভাবে বাসন মাজি জানো, সব বাসনগুলো এক জায়গায় সুন্দর করে রেখে তারপরে ছোটো বাসনগুলো আগে মেজে নিই। এইভাবে মাজলে কি আমার সুবিধা হয়, আর ধোয়ারও মানে সুবিধা হয়, কি বলো তো। আর বড় ছোটো এলোমেলো হয়ে থাকলে কি অসুবিধা হয়, কোনটার উপরে কোনটা রাখবো। এই যে দেখো আমি কিন্তু এই সুন্দর করে এইদিকে ছোটোগুলোতে আগে ধুয়ে নিচ্ছি, সরি ছোটোগুলোতে তলের মধ্যে পড়ছে আর বড়োগুলো উপরে পড়ছে, তাহলে ধোয়ারও সুবিধা হবে। তো আমি এইভাবেই করি আর কি। তো রান্নাঘরের কাজটা আগে কমপ্লিট করব। আর এদিকে দেখো তেলচিটে তেলচিটে ভাব, তো সেজন্য ভিমবার সাবানটা একটু নিয়ে নিচ্ছি, কেটে নিয়ে নিচ্ছি। কী বলো তো, এটা পাঁচ টাকার সাবান আনছি জানো, দশ টাকার সাবান দোকানে ছিল না, সেজন্য পাঁচ টাকার সাবান দুইটা নিয়ে আসে দশ টাকা দিয়ে। আর এদিকে যে খাওয়ার যে সোটা থাকে সোটা দিয়ে গ্যাসটা একটু মুছিয়ে নিচ্ছে এইভাবে। তেলচিটে তেলচিটে ভাবটা তাড়াতাড়ি আর কি উঠে যায়, আর নাহলে না এই মানে উঠতে চায় না, ভালোই লাগে না। আর এইভাবে ভিমের সাবান দেওয়া যদি দেওয়া যায় সোটা, তাহলে কিন্তু ভালো উঠে যায়। এদিকে কৌটোগুলো একটু পরিষ্কার করে মুছে নিচ্ছে এইভাবে। মুছে নিলে কি একবারই কাজটা হয়ে যাবে। আর এই যে কাচের জারগুলো যে নিচ্ছি না, এই কাচের জারগুলা দেখতে কত সুন্দর তাই না, এটা অনলাইন থেকে অর্ডার করে নিচ্ছি না। আর এই দেখো কৌটারগুলোর এই যে ঢাকনাগুলো কেমন জানি মনে হয় কি নোংরা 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 না গো, এগুলো হচ্ছে ওই যে মানে কি উপরের ইসেগুলো না উঠে গেছে, জং ধরার মতন হয়ে গেছে। আর ঢাকনা এখনও আমি কোথায় পাবো বলো তো, এত সুন্দর জিনিসগুলো। আর এদিকে বিছানাগুলো এখনও গুছিয়ে নিচ্ছি। না রান্নাঘরটা আগে কেন গুছালাম বলো তো, এই যে বাড়ির থেকে ঢুকেই আমাদের তো দুয়ার নেই রান্নাঘরে, তো দরজা টরজা কিছুই নেই, তো সব বাড়ি থেকে মানে ঢুকেই আর কি দেখা যায় রান্নাঘরটায়। তো সেই জন্য ভাবলাম আমি তো চালের মধ্যে রান্না করি, তো এই জন্য আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে বিকালবেলা আমি এক জায়গায় গেছি, কাপড়গুলো এইভাবে তুলে রেখেই চলে গেছিলাম, আর সন্ধ্যার সময় বাড়ি চলে আসছে, রাতেই প্রায় হয়ে গেছে। তো সেজন্য কালকে আর গুছানো হয়নি, রাত্রেবেলা রান্না বান্না করতে করতে লেট হয়ে গেছে, সেজন্য আর গুছানো হয়নি। তো টেবিলটা একটু আর কি ঝেড়ে নিচ্ছি।
প্রতিদিনের এটাই কাজ আমার জানো, এই ঘর গুছানো। ঘর গুছাতে গুছাতে এখনই গুছাবো, এদিকে এলোমেলো হয়ে থাকে। আর এলোমেলো থাকলে না খারাপ লাগে, আর ঘর গুছানোর জিনিসটা খুবই সুন্দর লাগে, আর নিজেকেও মনটা ভালো লাগে, কাজ করতেও খুবই ভালো লাগে। আর তারপর ঘরটা একটু ঝেড়ে নিয়েই এই যে ঘরটা মুছে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ঘরটা মুছে টুছে এই যে ঠাকুরকে দিতে লাগে বৃহস্পতিবারে। তারপরে দেখো দুপুরবেলা আমি কিন্তু ঠাকুরকে দিয়ে টিয়ে খেতে বসেছি, খুবই খিদে লেগেছে। আর নিচে একটা আলু ভাজি করছি, আর হচ্ছে কিচ্ছু বাড়িতে সবজি টবজি কিছুই নেই, তো সেজন্য একটু লেবু চাকিও নিয়ে নিচ্ছি।
কি বলো তো, চান করে নিয়ে নিলাম, দুইবার চান করা হয়ে গেছে। তো এইবার নিয়ে আর কি দুইবার, সকালবেলা একবার চান করছি, করার পরে এত গরম এখন লাগতেছে, আবার চান করে নিলাম। তো এই গরমের মধ্যে যদি চান করা যায় শরীর কিন্তু অসুস্থ হয়ে পড়ে, কী করবো বলো, শরীরটা এত ঘেমে যাচ্ছিলো, সেই জন্য চান করে নিলাম। তো এখন সাড়ে তিনটা বেজে গেছে, চান করে নিলাম।
তারপর একটু সাজুগুজু করবো, অত কিছু না, মাথাটা ভিজে আছে তো সেজন্য উপরে উপরে একটু আঁচড়ে নিয়ে সিঁদুর পরে নিচ্ছি। কী বলতো, সিঁদুর পরলে খুবই ভালো লাগে তাই না? আর একটু টিপ দিব না, আজকে সিঁদুরের ফোঁটায় দিয়ে দিই, ভালো লাগবে। আর টিপটা কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না, তো সেই জন্য টিপ না দিয়ে সিঁদুরের ফোঁটায় দিয়ে দিই। দেখো সিঁদুরের ফোঁটা দিলে কত সুন্দর লাগে তাই না?
ধাক ধাক ধারে ধাক ধাক ধারে আমার ছেলের গান শুনছো, ধাক ধাক ধারে ধাক ধাক ধারে, ওই যে লাংটি বাচ্চা ও হাসি পাচ্ছে। ছোট, তোমরা ইগনোর করে যায়, কিছু মনে করো না, তোমাদের বাড়িতে বাচ্চা থাকে এরকম করে ভিডিও করার সময় ক্যামেরার মধ্যে চলে আসে, তো করার কিছুই থাকে না জানো, মাঝে মাঝে এমন অবস্থা হয়। তো ছোটো বাচ্চা কোনো কিছু আর কি লজ্জা হয়ে গেল, মন্তব্য কিন্তু করবে না কিন্তু। তোমরা তো আমার ভালো বন্ধু তাই না?
আমার গামছা কোথায়?
আমার ছেলেকে তোমার ছেলের মতন দেখো, আর নাহলে কি ভাইস্তা মনে করো বা ভাই মনে করো। যে এই যে দুষ্টমিটা দেখো, লাংটু বাচ্চা কিন্তু বাবা তুই
না, আমি তুই তুই
দেখো, অন্য গামছা নাই, এই গামছা ধরে টানাটানি।
তারপরে এদিকে সন্ধ্যা হয়ে গেছে, এই যে প্রচণ্ড গরম পড়েছে জানো, টবের যে ফুল গাছগুলো লাগাইছে আর এদিকে যে এই যে লঙ্কা চারা লাগাইছে এগুলো শুকিয়ে যাচ্ছে মাটিটা, সেজন্য জল দিয়ে দিচ্ছি। আর আজকে একটু বিকেলবেলা দেওয়ার ইসে ছিল, তো অতক্ষণ তো সন্ধ্যা হয়নি জানো, দেখা যায় হালকা হালকা, তাই কিন্তু মোবাইলের লাইটটা জ্বালিয়ে এই জল দিয়ে দিচ্ছি ফুল গাছে একটু ভালো করে, আর একদম নাহলে গাছটা মরে যাবে সেই জন্য। আর দেখো এই ফুলটাও কিন্তু এখনও ফুল ফুটে জানো, বর্ষ শীতের দিনে ফুলটা বর্ষার দিনেও ফুটে।
বলো তো বন্ধুরা, তোমার দাদা ভাই আজকে কাজের থেকে লেট করে আসছে। আজকে কিন্তু বৃহস্পতিবার, তো হাটের দিন।
হ্যাঁ, বাজার করে আনার কথা ছিল, তো লেট করে আসছে দেখে কিন্তু আর বাজার জানি একটু আগে আসলো। তাই আলু বাড়ির ছিল, এগুলো আলু কি বলতো যে চিপসের আলু, তো সেজন্য কিন্তু খাই না, হ্যাঁ ভাজি খাই। আর তরকারি খেলে না কেমন জানি লাগে, তো টেস্ট করে না, আমার পছন্দ নেই, কারো আবার ভালো লাগে। আমাদের বাড়িতে মানে কেউ খেতে চায় না, তো আজকে বাধ্য হয়ে এই যে আলু সিদ্ধ দিলাম। আর দুপুরকার আলু ভাজি আছে, তো এইটুক দিয়ে আর কি আজকে রাতটা আর কি চালিয়ে নেবো। আর আগে যদি জানতাম যে তোমার দাদাভাই বাজার করবে না, তাহলে কিন্তু আমি কিন্তু আবার ওই যে বাইরে যে শোলা কচুগুলো ছিল আমাদের ঘরের পিছনে হচ্ছে, আর লতি হয়েছে, তো তুলতে চাইছিলাম সকালবেলা, তো আজকে তুললাম না। আর এদিকে দেখো মোবাইল দেখা ব্যস্ত, এখন খাওয়ার তো চিন্তা নাই। আর পুঁই শাকও ছিল, নাহলে পুঁই শাকের ডোকাগুলো তুলতে পারতাম। আমি ভাবিনি, আমি ভাবছি বাজারে যাবে তো কি দরকার আছে না, নাহলে যেদিন থাকবে না সেদিন খাবো, তো এটা আর হলো না। আর এই দেখো দুই বাপ বেটা মোবাইল দেখে, পড়াইতে বসতে লাগে না নাই। ওর এটারও দেখি একটা কানে কপাটে, কি বলতো ছেলেকে কি বলবে যে বই পড়ো না, মোবাইল নিয়ে এসে নিজেও দেখতেছে দেখো, আর ও দেখতেছে কান্না দেখো লাগছে মনে হয়। হ্যাঁ অত তো লাগে নাই রে, হালকা করে দিচ্ছি। আর এই যে এত গরমের জামা টামা দুই বাপ বেটার, ও পরে নেই এও পরে নেই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবেন। টাটা।
Bye.